আমার মেয়ের কাণ্ড দেখো, বিছানাপত্র সব কিছু গুটিয়ে দিয়েছিলাম, আর এখন চাটা খেয়ে আসলো, এসে নিয়ে বলছে আমি চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছি, ঠান্ডা লাগছে আমার। তো বললাম ঠিক আছে, কী আর বলবো বলো, আজকে স্কুল নেই, স্কুল ছুটি তাই। শুভ সকাল বন্ধুরা, মনীষ সংসারে আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, বৃষ্টি তো পড়ছে, তিন দিন থেকে একই রকম বৃষ্টি পড়ছে, তো এর মধ্যে সমস্ত কাজবাজও করতে হবে, সবটাই থাকবে, বৃষ্টি যেমন পড়ছে সেভাবে পড়তে থাকবে। আর এই যে এখন সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, সকাল সেই সাড়ে ছটায় উঠেছিলাম আজকে একটু জলদি, কারণ হচ্ছে যে স্কুল ছিল না যদিও মেয়ের, কিন্তু তাও উঠেছি জলদি এই জন্য যে কালকে কোনো জলগুলো না ভরা হয়নি। কালকে ওই যে একটু দেরি দেরি করে উঠেছিলাম, তার জন্য জলগুলো সব খালি হয়ে গেছিলো, বোতলগুলো সব খালি ছিল, আর ওদিকে বালতিগুলোও ভরা ছিল না, খালি হয়ে গেছে। তো তার জন্য ভরার জন্য একটু তাড়াতাড়ি উঠেছি, উঠে কাপড় টাপড় ছেড়ে আগে জলগুলো সব ভরে নিলাম, তারপর সব চাটা খেয়ে সবাইকে চাটা দিয়ে তারপর এখন কাজে লাগলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আজ হচ্ছে সোমবার, তো মেয়ের কোনো মানে কি বলবো, মেয়ের তো ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু ঠান্ডা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। ফ্যান তো ঘরে চালানো যাচ্ছে না, যেহেতু কাপড়গুলো মানে মেলা আছে তো শুকাচ্ছে না বলেই একটু রাত্রেবেলার দিকে একে দুয়ে চালিয়েছিলাম যাতে কাপড়গুলো শুকিয়ে যায়। তো না হলে কিন্তু ফ্যান চালাবার কোনো দরকারই পড়ছে না, মানে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকে মেয়ের স্কুল ছুটি, তার কারণ আজকে কোনো একটা হলিডে আছে ওদের, তার জন্য। আর কালকেও ছুটি থাকবে, কালকে তো বিশ্বকর্মা পুজো, তাই কালকের দিনটাও ছুটি ছুটি আছে, মানে দুদিন ছুটি, ওইদিকে শনি রোববার তো ছুটি থাকেই। তো এখন টোটালি চার দিন স্কুল বন্ধ, তারপর স্কুল যাবে। আর এদিকে এই বাসন রাখার এই যে ইয়েগুলো আছে না, আসলে কী বলবো, এগুলো রাখা যে থাকে ভেতরগুলো নে প্রচণ্ড ঝুল হয়ে গেছে। আজ কয়েকদিন থেকে ভাবছি যে ঝুলগুলো একটু ঠিক পরিষ্কার করবো পরিষ্কার করবো, তো হচ্ছে না। তাই ভাবলাম এখন ভাবলাম আজকে ভাবলাম একটু ঝরে নিই, মানে ওইদিকে ভেতর দিকগুলো না প্রচুর ঝুল হয়ে গেছে একদম, মাকড়সা ঝুল, আর নিচেটা তো অনেক ঝুল হয়ে যায়, তো ওগুলো এখন ঝেড়ে নিচ্ছি, একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে তো ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেল, তোমরা দেখলে। আর এখন বাইরেগুলো ঝাঁট দেওয়ার কোনো সিন নেই, কেননা বৃষ্টি পড়তে আছে সব সময়, তো বাইরেগুলো ঝাঁট টাট কিছু দেবো না এখন আর। আর তারপর বাসনগুলো ধুয়ে নেবো, ঘরটা মুছে নেবো, ব্যাস। আর এখন একেবারে তোমাদের সামনে আসলাম স্নান করে পুজো করে, আর জলখাবার খাওয়া হয়ে গেছে। আর ওদিকে ডাল ভাত বসিয়ে দিয়েছি, তারপরে যে সবজিপাতিগুলো কাটতে বসেছি এখন। আর এদিকে ওর বাবা কী কী বলছে ওর সাথেও গল্প করছি, এদিকে সবজিগুলো কাটছি। তো আজকে রান্নাবান্না হবে হচ্ছে এই যে লাউ ডাঁটা আছে, তো লাউ ডাঁটা বেগুন আলু দিয়ে তরকারি করব। আর করব হচ্ছে মেয়ের জন্য একটু বেগুন ভেজে দেবো, ওই ওর জন্য ভেজে দেবো একটু।
দু চার পিস। আর ওর বাবার তো জানো শাক পাতা এসব ভালো লাগে, তো লাউ শাকটা আমারও বেশ ভালো লাগে। তো লাউ পাতাগুলো বলছে ভেজে দিতে, তো খুব একটা তো বেশি নেই, কয়েকটাই আছে, তো বললাম একটু মতোই হবে, তো বললাম ঠিক আছে ভেজে দেবো। তাই এখন ভালো করে বেছে নিচ্ছি একটু, কী কী যদি কিছু থাকে পোকা টোকা ভালো করে দেখে শুনে এগুলো সব কেটে নিচ্ছি। আর ছেলে তো এদিকে ডাঁটা তরকারিও খাবে না, বেগুন ভাজাও আজকাল আর খাচ্ছে না, আর ইয়ে কী বলে শাক ভাজাও খাবে না, তো ওর জন্য একটু ডিম ভেজে দেবো, ডিম আছে ডিম ভেজে দেবো। আর ওদিকে তরকারি যদি আলুগুলো খায় তো খাবে, না হলে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি আর ডালের মধ্যে, তখন ওটা মেখে দেবো। আর ও বাবাকে বলছি ডালের সিটিটা ওদিকে মানে হয়ে গেছে ডালটা, তো বললাম একটু বন্ধ করে দাও, দাঁড়িয়ে আছে তখন। তো বাবাকে প্রচণ্ড শেখাতে হয়, ও পারে না, মানে গ্যাস বন্ধ করতে চা চালাতে কোনোটাই পারে না। তো অনেকবার বলে বলে ঘু বললাম এদিকে ঘোরাও এদিকে ঘোরাও, তো তারপরও পারলো। তো এই যা, তো বাবা আজ বাড়িতেই আছে, কোথাও যায়নি, দোকানও সেরকম তো কালকে তোমাদের বললাম যে কাজ নেই, তো এখন ঘরের মধ্যে আছে। তো চলো এখন সবজিগুলো সব কেটে নিই। আর আজ একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে টাকার ঘরেই না টাকা আসে। তো আমি এই জিনিসটা অনেকবার দেখেছি, মানে শুধু ফোনে টিভিতে এসব দেখিনি, কিন্তু এমনি বাস্তবও আমার অনেকজনকে দেখেছি যে হ্যাঁ টাকার ঘরেই টাকা আসে, এই কথাটা কিন্তু একদম সত্যি। তার কারণ হচ্ছে যে যাদের হয়তো দেখবে যে টাকা হয়তো এমনিতেই আছে, এমনিতে হয়তো তার বর অনেক ভালো জায়গায় কাজ করে, বা সে কোনো মহিলা মানে এমনি আমাদের মতোই হয়তো বাড়ির বউ, সেও হয়তো কোথাও কাজ করে ভালো জায়গাতে, তো তারপরও দেখবে কোনো কিছু করতে যায় বা কিছু, তো সেখান থেকেও তার উন্নতি হয়। তো যে দুদিক থেকে টাকা আসছে তারপরও তার বাড়িতে টাকা হবে। হ্যাঁ এটা কোনো হিংসা না, কেউ ভেবো না যে কাউকে কোনো হিংসা করছি বা কিছু, বা কারণ আমি নাম নিয়েও বলছি না। তো সব সবজিপাতি কেটে নিয়ে এখন চলে আসলাম রান্না করার জন্য। তো এখন একে একে রান্নাগুলো করা যাক, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো রান্নাগুলো, আর তার সাথে সাথে আমি তোমাদেরকে কথাটাও বলছি। কেউ কারো প্রতি হিংসা করে কোনো দিন কিছু করতে পারবে না। হ্যাঁ অনেকে হয়তো ভাবে যে আমাকে হিংসা করছে, তাকে সে হিংসা করছে, কিন্তু হিংসা করে কেউ কিছু করতে পারবে না। যার টাকা তারই থাকবে, কেউ কারো টাকা পয়সা কেড়ে নিতে পারবে না, ঘর বাড়ি গাড়ি কিছুই কেড়ে নিতে পারবে না কারো কাছ থেকে কেউ। হ্যাঁ এটাই যে হয়তো মনে হয় যে হ্যাঁ তার দেখো এত টাকার হয়তো দরকার নেই, কিন্তু তারপরেও তার আছে, এরকম একটা মনে মানে হয়। কিন্তু কি করা যাবে, যার যেটা আছে ভাগ্যে সেটাই ততটুকুই থাকবে। এমনও অনেক আছে যে যাদের হয়তো সমস্ত সব কিছু থাকতেও তারা হয়তো সেখানে থাকতে পারে না। এমন অনেক আছে যে যাদের হয়তো বাড়ি আছে বিরাট বড়, কিন্তু সেই বাড়িতে থাকতে পারে না, গাড়ি আছে সে গাড়িতে চড়তে পারে না, এমন অনেক আছে। তো যার ভাগ্যে যেমন যতটা যার ভাগ্যে পাওয়ার থাকবে ততটাই পাবে, তার বেশি না। এটা বলছি এই কারণেই যে অনেককে আমি দেখেছি এরকম, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ইউটিউবে আসা দেখার পর মানে অনেক যারা ব্লগ করে তাদেরকেও অনেকে দেখেছি যে তাদের হয়তো দরকার নেই টাকার, কিন্তু হয়তো তারা শখের জন্যই মানে চ্যানেলটা খুলেছে, ভিডিও বানাচ্ছিল, কিন্তু তারপরও তাড়াতাড়ির মধ্যেই তারা কিন্তু সমস্ত কিছু প্রসেস তাদের হয়ে গেছে। আর তারা এখন হয়তো তারা টাকা পাচ্ছে বেশ মোটা অঙ্কের। আর আজকে একটু মশলাটা শিলেই বাটছি, কারণ হচ্ছে একটু মতো মশলা তো, তাই আর মিক্সিতে লাগালাম না, একটু সর্ষে আর এই একটু মতো আদা আর কয়েকটা রসুন দিয়েছি তরকারিটা দেওয়ার জন্য। তো তাই একটু ভাবলাম শিলেই বেটে নিই, আর এইটুকুর জন্য মিক্সিতে মানে ঠিক হবেও না ঠিক মতো বাটা, তাই। যেমন দেখবে ডাক্তার যে হয়, ডাক্তারের ঘরেই ডাক্তার হয়, মানে তাদের ছেলেমেয়েরা ওই লাইনেই পড়ায়। তো তারপর যারা হয়তো টিচার হয় তারাও সেই লাইনে পড়ানোর চেষ্টা করে তাদের ছেলে মেয়েদের। তো এইভাবেই হয় যে ডাক্তারের ঘরে ডাক্তার, শিক্ষক শিক্ষিকার ঘরে তাদের ছেলেমেয়েরা শিক্ষক শিক্ষিকাই হয়। তো সব কিছু হবে সেই টাকার থেকেই। টাকা না থাকলে তোমার মনে যদি ইচ্ছাও থাকে যে তুমি তোমার ছেলে মেয়েকে পড়াশোনা হয়তো যদি ভালো হয়, তারপরেও তুমি কিন্তু পড়াতে পারবে না। কেন ওকে পড়াতে গেলেও বেশ টাকা লাগে, টাকা খরচা করবে তবে না তার হবে তোমার কোনো কিছু বড় কিছু করা করতে পারবে তুমি। তো সেটাই হচ্ছে ব্যাপার। সব থেকে অসুবিধা হচ্ছে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের, যাদের হয়তো যারা বড়লোক যাদের টাকা পয়সা আছে তাদের তো আছে, তাদের তো কোনো ব্যাপার নেই। আর যারা এক এক হয়তো একদম নিম্ন নিম্ন মানে আছে, মানে যারা একটু গরিব গরিব মানুষ, তো তাদেরও কোনো অতটা ইয়ে থাকে না, তাদের পড়লো পড়লো না পড়লো না পড়লো। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত মানুষ যারা, তাদের হচ্ছে সবথেকে অসুবিধা, না পারবে মানে মানে কোনো দিকে না উঠু উপর দিকে উঠতে পারবে না নিচের দিকে নামতে পারবে, মানে মাঝে মাঝে আটকে থাকবে, এরকম একটা ব্যাপার। তো এই যেমন আমাদের মধ্যবিত্ত মানে আমরা যেরকম হয়তো দেখো ইউটিউবে প্রচুর চ্যানেল আছে ব্লগের, কুকিংয়ের, তো অনেক কুকিংয়ের চ্যানেল, ব্লগ চ্যানেল আমি দেখি। তো তাদের মধ্যে যেমন কিছু চ্যানেল আছে যারা এখন অনেকটাই অনেক বড় চ্যানেল, তাদের কোনো কথা নেই সেগুলো বলার। তো তারাও এক সময় হয়তো ছোট থেকেই বড় হয়েছে, কিন্তু তাদের অতটাও সময় লাগেনি, এক মাস দু মাস কি তিন মাসের মধ্যে ওরা পেমেন্ট হয়তো পেয়ে গেছে। আমি যাদেরকে দেখি, যেসব চ্যানেলগুলো দেখতাম আগে। আবার অনেক এমন চ্যানেলও আছে যেগুলো আমি দেখি যে তারা দু বছর মানে হয়ে গেছে, কারো এক বছর হয়ে গেছে, এখনও সেরকমভাবে পেমেন্ট পায়নি। তো কী বলো তো, যারা হয়তো যাদের বলছি বড় বড় চ্যানেলের কথা, তো তাদের ভিডিওগুলো সেম একই ব্লগ, কুকিং। তো একটা কুকিং মানে যে রান্নার ভিডিও হয়তো পঞ্চাশ বার তাদের চ্যানেলে হয়তো আছে, কিন্তু তারপরও তাদের হয়তো সেখানে এক লাখের উপরেই ভিউ। তো সেইভাবে ব্লগগুলো, সেই ব্লগেও যে সবাই যে যা দেখায়, সবাই মোটামুটি ঘরের কাজবাজই দেখায়, তো সেখানেও তাদের প্রচুর ভিউ। ওই জন্যই বলছি যে আমাদের মতো মধ্যবিত্ত যারা, তাদের হচ্ছে সবথেকে বেশি অসুবিধা। তো তাদেরকে আসলে কেউ শর্ট করে সাপোর্ট করতে চায় না, সেই জন্যই বলা যে টাকার ঘরে টাকা আসে। তো তোমাদের সাথে বলতে বলতে আর এখানে আমার রান্নাটা সব কিছু কমপ্লিট হয়ে গেলো। আর যদি আমি কোথাও কোনো ভুল বলে থাকি তো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যদি আমার কোথাও কোনো ভুল বলা হয়ে থাকে তো।
আর আজকে কী কী রান্নাবান্না করলাম সেটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এটা হচ্ছে লাউ শাক ভাজা, খুবই অল্প হয়েছে, তো লাউ শাক ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আছে ডাল, তখন ডালটা ফোড়ন দিইনি, এখন দিয়ে দিয়েছি ফোড়ন। আর ডালের মধ্যে দুটো আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে অমলেট দু রকমের, পেঁয়াজ ছাড়া পেঁয়াজ দেওয়া, মেয়ের জন্য বেগুন ভাজা, আর এই যে তরকারিটা। তো চলো হয়ে গেছে। এখন রান্নাঘরটা ভালো করে গুছিয়ে বাগিয়ে নিই, সমস্ত কিছু বাসন টাসন এগুলো সব পড়ে আছে ধুয়ে নিই, তারপর পরে আসছি। আর আমার মেয়ে যেরকম গরমে স্নান করতে পারে, মানে এক ঘন্টা দু ঘন্টা বসে থাকবে, তেমনি মানে একটু ঠান্ডা লাগলেই, সকালে তো দেখলে ওর অবস্থাটা, তেমনি এক আর একটু ঠান্ডা লাগলেই ব্যাস স্নান করতে চায়। বৃষ্টি পড়ার কারণে না স্নান করেনি, হুম কালকেও করেনি, আর পরশু কি জানি একটু আধটু করেছিল নাকি মনে পড়ছে না ঠিক। আজকে বললাম যে স্নান করতে তো হবে না, বললাম তেল মেখে একটু গাটা মুছিয়ে দিই, তো তাই একটু এই রান্নাবান্নার পরে বসেছিলাম। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে অনেক রান্নাবান্না, এখন তো কেউ খাবে না, তাই ওকে তেল মাখিয়ে একটু চুলটা তো তেল দিয়ে দিলাম। চুলটা আজ মনে কালকে তো চিরুন পড়েনি, কালকে ও ড্রয়িং ক্লাস ছিল, ড্রয়িং ক্লাস যেতে পারেনি আর স্নান করেনি, তাই চিরুন পড়েনি। আর যদি বলি যে মাথায় চুলটা বেঁধে দিই তো শুনবেও না, তাই এখন বললাম তেল মেখে একটু মুখ হাত মুছিয়ে দিলাম। আর এখন দুপুর পেরিয়ে বিকেলবেলা, তো মেয়ের কয়েকটা ড্রেস কিনেছিলাম অনলাইন থেকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম দুটো ড্রেস, আর বাকি দুটো দেখানো হয়নি। তো যাই হোক, তো এগুলো দিয়েছিলাম সেলাই করতে। ও মেয়ে মানে ফিটিংস না করলে তো হবে না, ওর জাস্ট চেহারা, তো যদিও সাইজে দিয়েছিলাম কিন্তু তারপরও একটু আধটু ঢোলা ঢালা হচ্ছিলো। তারপর বললাম একবার সেলাইও বুলিয়ে দিতে, কেননা ফে মানে সেলাই খোলার চান্স থাকে যদি, তো তাই এখন নিয়ে আসলাম এগুলো। আর তারপর বললাম যে এখন অনেকটা দেরি আছে সন্ধ্যা হতে, তো কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। তো ছেলে গেল একটু মামা বাড়ি, এক্ষুনি একটু বৃষ্টিটা ছেড়েছে, তো এখন মামা বাড়ি গেল ও, ওর বাবা গেল একটু পৌঁছাতে এখানে মোড়ে। তো রুটিগুলো বললাম কয়েকটা বানিয়ে নিই, তারপর সন্ধ্যা দেবো, তাই এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছি, তারপর সন্ধ্যাটা দেবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ব্লগটা যদি কোথাও একটু ভালো লাগে তো একটা কমেন্ট করে জানাবে। আর এখন সন্ধ্যা দিয়ে এসে এখানে পেঁয়াজটা কেটে নিলাম, আর তারপরে যে বেসনটা মাখছি, একটু কয়েকটা পকোড়ি বানাবো। আজ অনেকদিন হলো পকোড়ি, পেঁয়াজ পকোড়ি খাইনি, তাই বললাম যে একটু বানাই বাড়িতেই, সন্ধ্যাবেলা মানে জলখাবারও হয়ে যাবে খাওয়া, পকোড়িটা বানাচ্ছি তার জন্য। তো এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, আর বেসন, কালো জিরে, একটু জোয়ান, নুন এসবগুলো দিয়ে সব মেখে নিচ্ছি। পকোড়ি বানাতে তো সবাই জানো, এটা কিছু নতুন কিছু না, তো তাই এখন বানিয়ে নিচ্ছি। তো আজকে ব্লগটা যদি তোমাদের একটু ভালো লাগে তো কমেন্ট করে জানাবে। আর যেসব আমার নতুন বন্ধুরা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো একটু, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর কিছুই বলার নেই তোমাদের কাছে, এখানে পুরোটাই তোমাদের হাতে, তোমাদের সাপোর্ট ভালোবাসা পেয়েই সবাই এগিয়ে যেতে পারে।
তো আমিও চাইবো যাতে আমিও এগিয়ে যেতে পারি। তো দেখো এইভাবে পকোড়িগুলো ভেজে নিচ্ছি সব, আর কয়েকটা আছে তো ওগুলো পরে দেবো। এইগুলো ভেজে নিয়ে আগে একটু লাল করে ভালো করে ভেজে নেব। আর মেয়ে আছে, ওর বাবা তো গেল, বললাম ছেলেকে গেল পৌঁছাতে, তো বাবা মানে স্যালুনে যাবে একটু, কালকে হয়নি স্যালুনে যাওয়া, তো আজকেই যাবে। তো দেখো পকোড়িগুলো আমার সব ভাজা এখানে হয়ে গেছে, আর মেয়েকে এখন দিয়ে দিচ্ছি, ও একটু সস দিয়ে খাবে, আর আমি একটু মুড়ি খাবো। তো আমি একটু মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ির সাথে একটু খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা না এখানেই শেষ করছি। পরের দিন আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।